কচুরিটা কিন্তু খুব হার্ড, দেখো।
একটু হার্ড। হুম।
উনি পটলা নামে পরিচিত নাকি?
ওনার এক ছেলে। ফুলুরি, ধোঁকা, আলুর চপ, বেগুনি, খাস্তা কচুরি, ভেজিটেবিল, পটল, মোচা, ধোঁকা, রাধাবল্লভী, সিঙ্গারা।
এটা ডালের পুর দিয়েছে, দেখো গোটা গোটা আলুর খোসা শুদ্ধ। এটা কিন্তু উত্তর কলকাতার একটা বৈশিষ্ট্য।
হ্যাঁ।
বলবো যে রামগরুড়ের ছানা। মিনিট, কখনো এরকম কলকাতার রকে বসে আড্ডা মেরেছো?
বলো। হয়নি।
তুমি তো বর্ধমানে, কলকাতায় তো বসোনি।
হ্যাঁ, কোনোদিনও হয়নি।
তাহলে
কলকাতায় এসেছি পড়াশোনার সূত্রে, তারপরে ওই
এই এক্সপিরিয়েন্সটা কেমন লাগছে কলকাতার এরকম?
নর্থ ক্যালকাটা খুব ভালো লাগছে, ভালো লাগছে,
হ্যাঁ, শুধু নর্থ ক্যালকাটা বলে না, নর্থ ক্যালকাটার এরকম রকে বসে গল্প করতে কেমন লাগছে সকাল সকাল?
ভালোই লাগছে। কিন্তু খালি পেটে তো আড্ডা রকে বসে হোক আর যেখানে বসে হোক হয় না।
খালি পেটে হবে না, তাই তো? ঠিক আছে চলো, সকাল সকাল আমারও খিদে পেয়েছে।
না, খালি পেটে হয়। হুম।
আর যেখানে বসে আছি ঠিক সামনেই রয়েছে পটলার কচুরির দোকান, প্রায় 100 বছরের কাছাকাছি পুরনো দোকান।
হুম। পটলা। আরে বাবা, ভালো।
ঠিক আছে, দারুণ কচুরি পাওয়া যায়, আর তেলে ভাজাও পাওয়া যায়।
হুম। হ্যাঁ। হ্যাঁ, কচুরি খাবো।
কচুরি খাবো সকালবেলা, ব্রেকফাস্টে কচুরি না হলে তো জমে না।
হুম।
যাই গিয়ে কচুরি খাই, খেয়ে রিভিউ জানাই আপনাদের। ঠিক আছে, সঙ্গে থাকুন। আর যারা আমার চ্যানেল নতুন তাদের জন্য আমি Soumya, welcome back to your own channel Passport to Eat. Please like, share and subscribe our channel and press the bell icon to get more videos. তো স্টে টিউন। বাগবাজারের পটলার দোকানে তো চলে এসেছি, আর এখানকার যিনি ওনার, যিনি কাকু বসে আছেন, প্রচণ্ড ব্যস্ত, তার মাঝখানে ওনাকে একটু ডিস্টার্ব করছি। এই দোকানটা কতদিনের কাকু?
93 বছর।
93 বছর। আচ্ছা, আর একটু হিস্ট্রিটা বলবেন, মানে কার এটা? আপনার
ঠাকুরদাদা তৈরি করেছে।
ঠাকুর দাদা, ওনার নাম?
শশীভূষণ সেন।
উনি পটলা নামে পরিচিত নাকি?
ওনার এক ছেলে।
আচ্ছা, ওনার ছেলের নামে দোকানটা। ঠিক আছে। আর কচুরির পিস কি দাম আছে?
9 টাকা পিস।
9 টাকা পিস। আর কি কি পাওয়া যায়?
ফুলুরি, ধোঁকা, আলুর চপ, বেগুনি, খাস্তা কচুরি, ভেজিটেবিল, পটল, মোচা, ধোঁকা, রাধাবল্লভী, সিঙ্গারা।
আর কটা থেকে কটা অবধি খোলা থাকে?
সকাল 7:30 থেকে 12:30, 4:30 থেকে 8:30।
4:30 থেকে 8:30। ঠিক আছে, ওনাকে আর ডিস্টার্ব করবো না, আমরা এবার টেস্ট করব, রিভিউ জানাবো। Stay tune. Kachori তো খাবো, তার আগে দুজন দাদাকে পেয়ে গেছি যে এখানে দাঁড়িয়ে খাচ্ছে, ঠিক আছে। তো এখানে মোটামুটি কতদিন ধরে আসছেন?
আমরা
না না, অনেকদিন ধরে আসছি, কতদিন বলবো আপনাকে?
তাও আমাদের আমাদের এই বেঙ্গালে আমাদের বাবা মা নিয়ে 100 বছর পার হয়ে গেছে।
তাই তো অনেক তো কচুরির দোকান আছে, তো এখানেই কেন?
দেখুন এমন আছে কি, মাঝে সাঝে যখন এইদিকে আসি না, এই দোকানে ঢুকে যাই, ভালো লাগে, স্বাদ ভালো লাগে, আর মনটা এদিকে টেনে নিয়ে আসে।
ঠিক আছে, শান্তি করে খান। আপনাদের নাম?
আমার নাম সুরজ শর্মা।
আপনার?
আমার বিনোদ পাসওয়ান।
ঠিক আছে, thank you. বাগবাজারের পটলার ফেমাস কচুরিতে তো চলে এসেছি। খাওয়ার আগে কয়েকটা কথা বলা দরকার। যখন আমরা আসছিলাম তখন অটোওয়ালা কি বললো, যে দোকানের যিনি মালিক আছেন তো বললো যে রামগরুড়ের ছানা, একদম হাসেন না। তো মানে যা কথাবার্তা একদম সেম, আমি তো কথা বলে দেখলাম একদম সেম, হ্যাঁ, ফুল মুড নিয়ে থাকে।
দেখেই মনে হচ্ছিল। হ্যাঁ আচ্ছা,
যাই হোক, হ্যাঁ আমরা তো খাবো, কারণ এখানকার কচুরি খুব ফেমাস, এত বছর ধরে এখানে চলে আসছে, একটু তো মুড থাকবেই, হ্যাঁ কিছু করার নেই।
একদম আমি সেটা শুনে, হ্যাঁ সেটা থাকবে।
আর তার আগে যারা বলছেন যে আমাদের ভিডিও তাদের কাছে পৌঁছচ্ছে না, তারা অবশ্যই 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 সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করুন, করে নোটিফিকেশনটা অল করে দিন, তাহলেই আমাদের ভিডিও সবচেয়ে আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর আমাদের সমস্ত হাঁড়ির খবর জানার জন্য আমরা কি করছি, কোথায় যাচ্ছি, কবে কোথায় শুটিং করছি, কি কি খাচ্ছি,
নতুন কি আপডেটস আসছে, নতুন চিন্তা ভাবনা সব কিছু।
একদম নতুন কি আপডেটস আসছে, সব কিছু কিন্তু জানার জন্য আমাদের ফেসবুক আর ইনস্টাগ্রাম চ্যানেলকে ফলো করুন, ওখানে কিন্তু আমরা আপডেট দিতে থাকি। আর ফেসবুক আর ইনস্টাগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি অলরেডি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তাহলে আমি এবার কচুরিটা খাবো, তার আগে কচুরিটা একটু দেখাই। কচুরিটা কিন্তু খুব হার্ড, দেখো
একটু হার্ড।
খুব হার্ড। উত্তর কলকাতার কচুরি আমি এতটা হার্ড দেখিনি। যাই হোক, আমি ভেতরটা একটু খুলে দেখি। ভেতরটা আমি পেয়েছি। কোথায় ভাবছিলাম যে কিসের পুর টুর আছে কিনা, আছে। এটা ডালের পুর দিয়েছে, দেখুন, ঠিক আছে।
এটা কি ডাল?
এটা তো কলাইয়ের ডাল, তো উনি তো বললেন। কচুরিটা তো দেখালামই, তার সাথে আলুটাও একটু দেখাই। গোটা গোটা আলুর খোসা শুদ্ধ, এটা কিন্তু উত্তর কলকাতার একটা বৈশিষ্ট্য, খোসা শুদ্ধ আলুর তরকারি, ঠিক আছে।
হ্যাঁ, আমি প্রতিটা জায়গায় দেখেছি খোসা শুদ্ধ।
কচুরিটা ভাঙলাম, ডালটা গড়াচ্ছে, এই ডাল বলছি সরি, তরকারিটা গড়াচ্ছে, খুব হালকা ফুলকা তরকারি। দারুণ টেস্ট, খুব সুন্দর টেস্ট।
হুম,
আমার দেখে শক্ত মনে হচ্ছিল, কিন্তু খুব সুন্দর টেস্ট।
ভেতরটা নরম।
সকালে ব্রেকফাস্টে যদি এরকম কচুরি থাকে আর কিছু লাগে না, দারুণ।
আর কিছু লাগে না।
এটা একদম Shyambazar পাঁচ মাথার মোড় থেকে আপনি বাগবাজারের দিকে যাচ্ছেন, যেতে গিয়ে এই দোকানটা কিছুটা এগালেই দোকানটা পড়ে টুয়ার্ডস বাগবাজার ঘাট। দারুণ, সত্যিকার এক কথায় দারুণ। অবশ্যই এখানে আসবেন, এখানকার কচুরি টেস্ট করবেন। প্রচণ্ড ভিড় থাকে, আর যে এখন আমরা একটু দেরি হয়ে গেছে আসতে, ওই জন্য
সকালে থেকে বসলে অটোওয়ালা খুব ভিড় থাকে।
এখন খুব একটা ভিড় নেই। তো ঠিক আছে, এরম কচুরির জন্য ভিড়ে লাইন দিয়ে দাঁড়ানোই যায় না।
আরামসে লাইন দেওয়া যায়, কোনো হ্যাঁ।
ঠোঙাটা ফুটো, তলা দিয়ে টস টস করে পড়ছে। যাই হোক, আর কি কিছু কিছু জিনিসের না খুব একটা রিভিউ হয় না, এটা ঠিক সেরকম। লোকটার মুড নিয়ে থাকুক, দোকানদার মুড নিয়ে থাকুক, কি আলাদাই অ্যারোগেন্সি থাকুক, কিন্তু এই কচুরি খাওয়ার জন্য আসতেই হয়।
হুম। আর এর মানে উনিও জানেন যে উনি কি জিনিসটা দিচ্ছেন কাস্টমারদের, এর জন্যই মুডে।
আর সবচেয়ে বড় কথা হলো থার্ড সিজন চলছে, আমাদের tagline get me food make my mood. সকাল সকাল আমার মুড তৈরি হয়ে গেছে, আমি কচুরিটা খাই। আবার দেখা হবে পরের এপিসোডে। এরকম ভালোবাসা দিয়ে যান, আর সকালে সুস্থ থাকুন, ভালো থাকুন। এক্সেলেন্ট। ঠিক আছে,
ফ্রিল্যান্স কিছু করার, ফ্রিল্যান্স করার কিছু করার কথা ভাবছেন?
ক্যামেরা বন্ধ করো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওরকম করো না।